Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে ম্যাডাম বিষয়ভিত্তিক প্রশ্ন দিন, অর্থাৎ বিভিন্ন বিষয় থেকে অনার্সের সাবজেক্ট বা মাস্টার্সের সাবজেক্ট থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে। তার মধ্যে সবথেকে যে সাবজেক্টের রিকোয়েস্ট আমি পেয়েছি সেটা হচ্ছে ইংলিশ সাবজেক্ট থেকে। ইংলিশের লিটারেচার থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে, গ্রামার থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে এবং তার সঙ্গে বিগত বছরে অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে কী ধরনের প্রশ্ন কোয়েশ্চেন এসেছে, বিগত বছরে কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করেছে প্রাথমিক ইন্টারভিউতে, সেই প্রশ্নগুলোই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তাই প্রত্যেককেই বলবো প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা দেখো, আশা করি তোমাদের সমস্ত কোয়ারিজ কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। চলো তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। দেখো, যারা এই অল্প সময়ের মধ্যে ইংরেজি বিষয়ের প্রস্তুতি শুরু করেছো তো তাদেরকে বলবো তোমরা কিন্তু ইংলিশ লিটারেচারের ক্ষেত্রে হিস্ট্রিটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। হিস্ট্রিটা আবারও বলছি, হিস্ট্রিটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। তোমরা কিন্তু হিস্ট্রিটা অবশ্যই করবে। এজ ডিভিশনটা তোমরা খুব ভালো করে মনে রাখবে। প্রথমেই তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে অ্যাংলো স্যাক্সন পিরিয়ড। দেখো, অ্যাংলো স্যাক্সন পিরিয়ডে এমন নয় যে তোমাদের সমস্ত লেখা পড়তে হবে, কিন্তু চেষ্টা করবে দু একটা লেখা সম্পর্কে অ্যাটলিস্ট নামটা যেন তোমরা জেনে রাখো। এখানে দেখো আমি এজ ডিভিশন অনুযায়ী সেরকম নোট তৈরি করিনি, বাট এখানে মাল্টিপল চয়েস টাইপেরই প্রশ্ন বেশি দেওয়া আছে। কিন্তু তার আগে তোমাদেরকে বলবো, যেমন ধরো আমি একটা এজ বলছি অ্যাংলো স্যাক্সন পিরিয়ড, তো অ্যাংলো স্যাক্সন পিরিয়ডের সময়কাল তোমরা প্রত্যেকেই জানো ফোর ফিফটি থেকে থাউজেন্ড হান্ড্রেড সিক্সটি সিক্স। তো তোমাদেরকে এই বিষয়টা জানতে হবে। এবারে এখানে একটা প্রশ্ন প্রায়শই জিজ্ঞাসা করে দেখবে, আমাদের কি হতো অ্যাংলো স্যাক্সন পিরিয়ড মানে এখানে আমরা এডি বলতাম, তাই তো? এডি অনেক সময় জিজ্ঞাসা করে ইন্টারভিউতে, আচ্ছা আপনি যে বললেন A D four fifty A D to thousand hundred sixty six A D, তো এই এডিটা কি? এডি ফুল ফর্ম অনেকেই জানো না, এডি মানে হচ্ছে অ্যানো ডমিনি। আমি তোমাদের একটু স্পেলিংটা বলে দিই, এডির স্পেলিংটা। এডি হচ্ছে অ্যানো ডমিনি, এডি হচ্ছে Anno Domini, A double N O Anno Domini, D O M I N I. Anno Domini ব্যাপারটা কি একটু বলি। আমাদের যীশু খ্রিস্টের জন্ম থেকে যদি গণনা করা হয় যে কোনো বৎসরে, অর্থাৎ in the year of Lord Jesus, আমরা এটাই বলতে পারি। যদি সংক্ষিপ্তভাবে তোমরা জেনে রাখতে চাও তাহলে এটাকেই আমরা অ্যানো ডমিনি বা এডি বলি। তো এই যে তোমাদের পিরিয়ডটা যেটা বললাম অ্যাংলো স্যাক্সন পিরিয়ড, এখান থেকে তোমাদের কিছু কিছু জিনিস জানতে হবে। যেমন যেটা বললাম অ্যাংলো স্যাক্সন পিরিয়ডটা কোন সময় থেকে কোন সময় অবধি গেছে, তার সঙ্গে তোমাদের বলতে পারে যে অ্যাংলো স্যাক্সন পিরিয়ড দেখবে কিছু এলিজি ছিল, ঠিক আছে, মোটামুটিভাবে ছটা, ধরো তোমরা ছ চারটা পাঁচটা বা ছটা, যেমন ধরো ওয়ান্ডারার, সি ফেয়ারার, তারপরে হচ্ছে ওয়াইফস ল্যামেন্ট, এই ধরনের কিছু এলিজি ছিল। তো এই এলিজিগুলো তোমরা একটুখানি জেনে নেবে। কি বললাম, ছটা যে মোটামুটিভাবে পাঁচ ছটা, ছটা ছিল এরকম বলছি না, মানে মোটামুটিভাবে ছটা মতো এলিজি তোমরা মুখস্থ রাখবে। জিজ্ঞাসা করতে পারে দুটো বা তিনটে এলিজি বলুন তো সেই সময়টা। এবারে দেখো এলিজি বললেই কিন্তু what is elegy, তোমাদের এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। একে একে তোমাদের বলবো, সমস্ত ডাউটস তোমাদের ক্লিয়ার করব। তার সঙ্গে এইখান থেকে তোমাদের সেরকমভাবে লেখা খুব একটা কিন্তু জিজ্ঞাসা করে না, ঠিক আছে। এই অ্যাংলো স্যাক্সন পিরিয়ড থেকে প্রশ্ন খুব বেশি হয় না। তোমাদের হিস্ট্রি সম্পর্কে যদি একটু তোমরা জেনে রাখতে চাও যে অ্যাংলো স্যাক্সন পিরিয়ডটা কী, এই সময় কারা ছিল, কে এসেছিল, অ্যাংলো স্যাক্সন কীভাবে এই নামটা এসেছে, এগুলো চাইলে তোমরা একটু উইকিপিডিয়াতে সার্চ করে জেনে নিতে পারো। তবু মোটামুটিভাবে অল্প মানে অ্যাংলো কারা, স্যাক্সন কারা, জুটস কারা, এই প্রশ্নগুলো কিন্তু ইন্টারভিউতে জিজ্ঞাসা করে, মাঝে মাঝেই জিজ্ঞাসা করে। ধরো তুমি বলে ফেললে যে চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছেষট্টি এডি পর্যন্ত অ্যাংলো স্যাক্সন পিরিয়ড ছিল, তো এবারে বলতে পারে অ্যাঙ্গেলস কারা, স্যাক্সন কারা, জুটস কারা, যে তিনটে যে জার্মানিক ট্রাইব ছিল যারা ইংল্যান্ডকে অ্যাটাক করেছিল ফিফথ সেঞ্চুরিতে এবং তারা এখানে পার্মানেন্টলি সেটেল হয়ে গিয়েছিল। এই সংক্ষিপ্তভাবে তোমাদেরকে কিন্তু এই বিষয়টা জানতে হবে। তো এটুকুই তোমাদের বলার অ্যাংলো স্যাক্সন পিরিয়ড সম্পর্কে। তার সঙ্গে এখানে ম্যানুস্ক্রিপ্টস রয়েছে কিছু, যেগুলো তোমাদের ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করবে না। মোটামুটিভাবে এজ সম্পর্কে একটা আইডিয়া রাখো। এরপরে যেটা খুব ইম্পর্ট্যান্ট একটা এজ, সেটা হচ্ছে এজ অফ চসার। যেই চসারের এজটা চলেছিল তোমরা প্রত্যেকেই জানো ওয়ান থাউজেন্ড সিক্সটি সিক্স থেকে চলেছিল ফোরটিন হান্ড্রেড পর্যন্ত, অর্থাৎ এক হাজার ছেষট্টি থেকে চোদ্দোশো সাল পর্যন্ত আমাদের এই অ্যাংলো এজ অফ চসার চলেছিল। এবং এই সময় একটা বিখ্যাত ঘটনা, সেটা তোমরা প্রত্যেকেই জানো, নরমান কনকোয়েস্ট, ঠিক আছে। এই সময় একটা বিখ্যাত ঘটনা হচ্ছে নরমান কনকোয়েস্ট। তো কি নরমান কনকোয়েস্ট, কি হয়েছিল এই সময়? নরমান কনকোয়েস্ট বা ব্যাটেল অফ হেস্টিংস যাকে বলা হয়, আঠেরোশো এক হাজার ছেষট্টি সালে যেটা হয়েছিল, এ সম্পর্কেও তোমাদের জিজ্ঞাসা করতে পারে। এই সময় লিটারেচার বলতে খুব একটা তোমাদের জিজ্ঞাসা করে না। দেখো লিটারেচার জিজ্ঞাসা করে ম্যাক্সিমাম কিন্তু শেক্সপিরিয়ান এজ বা মডার্ন পিরিয়ড থেকেই কিন্তু খুব বেশি তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করে। এই পিরিয়ডগুলো থেকে তোমাদের খুব বেশি যে লিটারেচার, এই এইটা যেহেতু একদম কম সময়, ঠিক আছে, কম সময়ের মধ্যে তোমাদের শুধু ধরো এজ অফ চসার কোন সময় থেকে কোন সময় দু একটা লেখকের লেখা তোমরা চাইলে এখান থেকে জানতে পারো। যেমন চসার সম্পর্কে কিন্তু তোমাদেরকে জানতে হবে। যদি তোমাদের জিজ্ঞাসা করে যে চসারের লেখা আপনি পড়েছেন কিনা, দেখো একটা লেখা তোমরা খুব ভালো করে মনে রাখবে, সেটা হচ্ছে Prologue to the Canterbury Tales, ঠিক আছে, যেখানে টোয়েন্টি নাইন পিলগ্রিমস ছিল, তীর্থযাত্রী ছিল। তো চসারের যে ক্যান্টারবেরি টেলস, এটা তোমরা একটু ডিটেলসে কোনো ধরো উইকিপিডিয়াতে বা বাংলাতে তোমরা সার্চ করে জেনে নিতে পারো, অ্যাটলিস্ট যেন তোমরা ক্যান্টারবেরি টেলসের সম্পর্কে, টেলসের গল্পগুলো তোমাকে যদি জিজ্ঞাসা করে কী ছিল, এটার একটু সারমর্ম বুঝিয়ে বলুন, সেক্ষেত্রে তোমরা যেন বলতে পারো। শুধু এই পিরিয়ড থেকে আমি বলবো এটুকুই পড়ো, চসারের এজ থেকে শুধু চসারের একটা লেখা ক্যান্টারবেরি টেলস পড়ো, তাহলেই কিন্তু হয়ে যাবে। আদারওয়াইজ এখান থেকে সেই রকম কোনো প্রশ্ন কিন্তু তোমাদের ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করবে না, ঠিক আছে? যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমি অনেকটা জানি, আমি আরও জানতে চাই, তো সেক্ষেত্রে বলবো তোমরা আরও ডিটেলসে পড়তে পারো, কিন্তু এই অল্প সময়ের জন্য আমি বলবো তোমাদের কিন্তু আর কিছু সেই রকম পড়ার দরকার নেই, ঠিক আছে? এখান থেকে অনেক প্রশ্ন হতে পারে, মিস্ট্রি প্লে, মিরাকল প্লে, এই ধরনের প্রশ্ন অনেক থাকে, কিন্তু তোমাদের দরকার নেই। এরপরে আমি তোমাদের যে পিরিয়ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এলিজাবেথান পিরিয়ড, বা যেটাকে আমরা জ্যাকোবিনি জ্যাকোবিয়ান পিরিয়ড বলি, যেটা সময়সীমা ছিল পনেরোশো আটান্ন থেকে ষোলোশো তিন পর্যন্ত, পনেরোশো আটান্ন থেকে ষোলোশো তিন পর্যন্ত এই এজটা চলেছিল। এর মধ্যে আমরা রেনেসাস এজটা তোমরা একটু নোট করে নেবে। এর মধ্যে রেনেসাস এজ এর আগে ছিল, রেনেসাস এজ ছিল চোদ্দোশো পঁচাশি থেকে পনেরোশো আটান্ন সাল পর্যন্ত। তাহলে কি বললাম, চোদ্দোশো পঁচাশি থেকে পনেরোশো আটান্ন পর্যন্ত রেনেসাস এজ ছিল, তারপরে পনেরোশো আটান্ন থেকে ষোলোশো তিন পর্যন্ত এলিজাবেথান এজ ছিল, ঠিক আছে? এলিজাবেথান এলিজাবেথান এজ থেকেও কিন্তু যদি তোমাদের স্টেজ ওয়াইজ তোমরা যদি বলতে চাও, ঠিক আছে, ফিলিপ সিডনির লেখা অ্যাস্ট্রোফেল আর স্টেলা, এই লেখাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বা এডমন্ড স্পেন্সার, এইখানে তোমাদের একটা কথাই বলবো, সমস্ত লেখক যে পড়তে হবে তার সমস্ত সনেট বলো বা উপন্যাস, নোভেল, ড্রামা সব কিছু যে পড়তে হবে তা কিন্তু নয়। প্রত্যেকটা এজ থেকে তোমাদের আবারও বলছি, প্রত্যেকটা এজ থেকে দু তিনজন লেখকের নাম পড়লেই হবে, প্রত্যেকটা এজ থেকেই দু তিনজন লেখকের নাম পড়লেই হবে, সব কিছু কিন্তু তোমাদের পড়ার দরকার নেই। যেমন ধরো বলছি, এই যে তোমাদের এই এজটা বললাম যেটা হচ্ছে এলিজাবেথান এজ, এই এলিজাবেথান এজ থেকে যেটা তোমাদের বলছি সেটা হচ্ছে স্পেন্সারের লেখা তোমরা কিন্তু একটু পড়বে, স্পেন্সারের লেখা পড়বে। ইন্টারভিউ বোর্ডে কিন্তু স্পেন্সারের লেখা জিজ্ঞাসা করে, যেটা তোমাদের বললাম অ্যামোরেট্টি। অ্যামোরেট্টি কি না একটা সনেট সিকোয়েন্স যার মধ্যে অষ্টআশিখানা সনেট রয়েছে। তারপরে অ্যাস্ট্রোফেল অ্যান্ড স্টেলা, ঠিক আছে, এটাও একটা সনেট সিকোয়েন্স যেটা ফিলিপ সিডনি। তোমাদের খুব বেশি পড়ার দরকার নেই। সেফার্ড ক্যালেন্ডারটা একটু দেখতে পারো কত সালে প্রকাশিত হয়েছিল। এই কটাই তোমাদের মোটামুটি এলিজাবেথান এজ স্টার্ট হয়েছিল। এই প্রশ্নটা তোমাদের হিস্ট্রি হিসেবে জিজ্ঞাসা করতে পারে যে এলিজাবেথান এজ এটাকে কেন বলা হয়, ঠিক আছে, এবং এলিজাবেথান এজ কেন বলা হয় নাম শুনেই বুঝতে পারছো যে যেহেতু পনেরোশো আটান্ন সালে কি Queen Elizabeth one, Elizabeth one কি হয়েছিল, সিংহাসন ইংল্যান্ডের সিংহাসন বসেছিল, ইংল্যান্ডের সিংহাসনে বসেছিল, তাই এই এজটাকে এলিজাবেথান এজ হিসেবে ধরা হয় এবং ষোলোশো তিন সালে তিনি মারা যান। কি বললাম? ষোলোশো তিন সালে তিনি মারা যান এবং তাই এই এলিজাবেথান এজটা কিন্তু সেই সময় শেষ হয়ে গেছিলো। মনে রাখা সহজ, মনে কিভাবে রাখবে একটা কথাই তোমাদের বলি, একটু গল্পের মতো মনে রেখো, গল্পের মতো মনে রাখলেই কিন্তু সহজেই তোমরা বিষয়গুলো আত্মস্থ করতে পারবে, ঠিক আছে। এবারে এই পিরিয়ডে তোমাদের বলি যে এখানে মেটাফিজিক্যাল যে তোমাদের হচ্ছে ফার্স্ট মেটাফিজিক্যাল পোয়েট্রি, যে এই নামটা কিন্তু এই সময় এসেছিল, ঠিক আছে। মেটাফিজিক্যাল পোয়েট্রি সম্পর্কে তোমাদের যদি সম্ভব হয় এখান থেকে কিন্তু একটু জেনে যাবে। তারপরে ইউফিমিজম থেকেও মাঝে মাঝে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, একটা জন লিলির একটা স্টাইল ইউফিমিজম, এখান থেকেও মাঝে মাঝে তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। ধরো তুমি শেক্সপিয়ার এই সময়টার ক্ষেত্রে এই যে তোমাদের এই এলিজাবেথান এজের কথা বলছি, এই এলিজাবেথান এজে শেক্সপিয়ার কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমনভাবে তোমাদের বললাম যে একটু আগে তোমরা ফিলিপ সিডনির লেখা সম্পর্কে জানবে, এডমন্ড স্পেন্সারের লেখা সম্পর্কে জানবে। এখানেই দেখো একটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, বার্ড অফ অ্যাভন, এই প্রশ্নটা খুব বেশি জিজ্ঞাসা করে। Date of birth of Shakespeare অবশ্যই খুব ভালো করে জেনে রাখবে, জন্ম মৃত্যুর সাল পনেরোশো চৌষট্টি থেকে ষোলোশো ষোলো, ঠিক আছে। এই সময়টা কিন্তু শেক্সপিরিয়ান এজ তোমরা প্রত্যেকেই জানো। শেক্সপিয়ারের জন্ম মৃত্যু সাল পরীক্ষায় প্রায়ই জিজ্ঞাসা করে। শেক্সপিয়ার সম্পর্কে তোমাদের খুব ভালো করে পড়তে হবে। শেক্সপিয়ারের ধরো প্রথমেই যেটা জিজ্ঞাসা করে রোমান ট্র্যাজেডি একটা বলুন, যেমন জুলিয়াস সিজার, ঠিক আছে, জুলিয়াস সিজারের লেখা জিজ্ঞাসা, যে কোনো একটা লেখা প্রত্যেককেই তোমাদেরকে বলবো। ধরো এমন নয় যে শেক্সপিয়ারের সমস্ত ট্র্যাজেডি তোমাদেরকে পড়ে ফেলতে হবে বা শেক্সপিয়ারিয়ান সমস্ত সনেট তোমাদেরকে পড়ে ফেলতে হবে, কিন্তু শেক্সপিয়ারিয়ান সনেটের বৈশিষ্ট্য কী এটা তোমাদেরকে জানতে হবে। তার সঙ্গে মোটামুটিভাবে সনেট কি, শেক্সপিয়ারিয়ান সনেটের বৈশিষ্ট্য কী। ধরো রোমান ট্র্যাজেডি যদি বলে সেক্ষেত্রে তুমি বললে হয়তো জুলিয়াস সিজার, বা জিজ্ঞাসা করতে পারে যে দুটো রোমান প্লের নাম বলুন শেক্সপিয়ারের, অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা হতে পারে, বা আর্লি কমেডি অফ শেক্সপিয়ার, ঠিক আছে, কমেডি অফ এরর্স, কমেডি জিজ্ঞাসা করতে পারে, ট্র্যাজেডি জিজ্ঞাসা করতে পারে। এবারে তোমাদেরকে একটা কথা বলবো, শেক্সপিয়ার যেহেতু শেক্সপিয়ারের ক্ষেত্রে যে কোনো একটা তোমরা লেখা শেক্সপিয়ারের বা যে কোনো একটা সনেট মোটামুটিভাবে তার সামারি রেডি করে রাখবে। আর সনেটের ক্ষেত্রে একটা সনেট মোটামুটি আট লাইন তোমরা কিন্তু মনে রাখবে, আট লাইন বা ছ লাইন তোমরা মনে রাখবে তোমাদের নিজেদের পক্ষেই বা তোমাদের নিজেদের সুবিধার্থেই। তাহলে কি হয় না, ইন্টারভিউতে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে এখান থেকে তোমরা খুব সহজেই জানো উত্তর দিয়ে দিতে পারো, ঠিক আছে। আর শেক্সপিয়ারের ক্ষেত্রে লেখাগুলো কিন্তু জানবে, যেমন ধরো এখানেও আমি তোমাদের অনেক প্রশ্ন দিয়েছি, তোমরা দেখতে পাবে প্রায়শই জিজ্ঞাসা করে, আচ্ছা হ্যামলেট কার লেখা বলুন তো, ম্যাকবেথ কার লেখা বলুন তো, কিং লিয়ার কার লেখা বলুন, ওথেলো কার লেখা। এবারে একটা কথা বলি তোমাদের, যেটা তোমাদের বললাম, ধরো তুমি ইন্টারভিউতে বললে যে আমার ম্যাকবেথ পড়েছি আমি, বা রিসেন্টলি আমি ম্যাকবেথ পড়েছি, বা শেক্সপিয়ারের লেখা আমার পড়তে ভালো লাগে। এবারে ম্যাকবেথ যে যখনই তুমি বলে দেবে, ম্যাকবেথ বলার পরে কি হবে না, বলবে যে ঠিক আছে ওখানে আপনি শেক্সপিয়ারের লেখা ম্যাকবেথে কয়েকটা চরিত্রের নাম বলুন, কোন চরিত্র আপনার পছন্দ, সেখান থেকে কি কোনো উক্তি আপনার মনে পড়ছে, এই ধরনের প্রশ্ন কিন্তু ইন্টারভিউতে প্রায়শই জিজ্ঞাসা করে, ঠিক আছে। বা ট্র্যাজি কমেডি জিজ্ঞাসা করে, ট্র্যাজি কমেডির মধ্যে বললে কি হবে, মার্চেন্ট অফ ভেনিস থাকতে পারে, মিজার ফর মিজার থাকতে পারে। রোমান্টিক কমেডি বললে একটু আগেই তোমাদের বললাম As You Like It, Twelfth Night, Midsummer Night Dream, Much Ado About Nothing, এগুলো। হিস্টোরিক্যাল প্লেজের মধ্যে Richard two, Richard three, Henry six, Henry seven. শেক্সপিয়ারের শেক্সপিয়ারের যে সমা সমস্ত লেখা তোমাদের পড়তে হবে তা কিন্তু নয়, মানে ডিভিশন ওয়াইজ, যেমন হিস্টোরিক্যাল প্লে বললে যেন তুমি বলতে পারো, রোমান্টিক কমেডি বললে তুমি যেন বলতে পারো, ট্র্যাজি কমেডি বললে তুমি যেন বলতে পারো, রোমান্টিক কমেডি বললে তুমি যেন বলতে পারো। এই ভাগগুলো সম্পর্কে তোমাদের কিন্তু একটু জেনে রাখতে হবে, তাহলেই তোমাদের সুবিধা হবে। আর এলিজাবেথান পিরিয়ডে অ্যাকচুয়ালি এলিজাবেথান পিরিয়ড বললেই আমাদের মাথায় কিন্তু প্রথমেই যার নাম আসে সেটা হচ্ছে শেক্সপিয়ার। শেক্সপিয়ার ছাড়া কিন্তু আমরা এবং প্রোজ শেক্সপিয়ার কে লিখেছে, যেমন থমাস হেহুড, উনি হচ্ছেন প্রোজ শেক্সপিয়ার লিখেছেন, এটা প্রায়শই জিজ্ঞাসা করে। এই মোটামুটিভাবে তোমাদের মানে এই এলিজাবেথান পিরিয়ডে শেক্সপিয়ার সম্পর্কে ভালো করে জানলেই হবে, আদারওয়াইজ তোমাদের এখানে কিন্তু আর সেরকমভাবে কারো লেখার জানার দরকার নেই। এবারে যদি তোমাদের মনে হয় যে আরও আমি জানবো, তো সেক্ষেত্রে বলবো যে তোমরা মিল্টনের যে প্যারাডাইস লস্ট, সেই প্যারাডাইস লস্ট সম্পর্কে তোমরা জানতে পারো। পরবর্তী ক্ষেত্রে বলছি আর কি, পরবর্তী মানে শেক্সপিরিয়ান এজ, শেক্সপিরিয়ান এজ বা এলিজাবেথান এজের পরে তোমার যদি মনে হয় যে আমি আরও জানবো এখান থেকে, তো সেক্ষেত্রে বলবো মিল্টনের প্যারাডাইস লস্টটা কিন্তু তোমরা একটু ভালো করে দেখে যাবে। মিল্টনের প্যারাডাইস লস্ট থেকেও কিন্তু প্রায়শই প্রশ্ন জিজ্ঞাসা করে, কেননা প্যারাডাইস লস্ট যে এই এজটা, সেই এজটার ক্ষেত্রে ওরা জ্যাকোবিয়ান এজ পড়ে যাচ্ছে। মানে জ্যাকোবিয়ান এজ তোমরা প্রত্যেকেই জানো শুরু হচ্ছে কত সালে, ষোলোশো তিন থেকে শুরু হচ্ছে এবং ষোলোশো পঁচিশে কিন্তু আমাদের জ্যাকোবিয়ান এজটা শেষ হয়ে যাচ্ছে। জ্যাকোবিয়ান এজের ক্ষেত্রেও তোমরা কয়েকজনের লেখা জানতে হবে তোমাদের, সেটা হচ্ছে জন মিল্টন। জন মিল্টনের লেখা তোমাদের যদি তোমাদের মনে হয় যে প্যারাডাইস লস্টের একটু ঘটনাটা আমি জেনে রাখবো বা জানার আমাদের দরকার, সেক্ষেত্রে তোমরা তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা প্যারাডাইস লস্ট একটু জেনে যেও। গল্পটা কি খুব সুন্দর একটা গল্প, তোমরা ছোটোবেলায় প্রত্যেকে পড়েছো, জানা গল্প, তাও যদি তোমাদের মনে হয় অনেকেই তোমরা অনার্সে করেছো পড়েছো বা অনেকে মাস্টার্সে পড়েছো, অবশ্যই বলবো তোমাদেরকে জেনে যেতে। এবারে তোমাদের এইটিন সেঞ্চুরি পড়ে যাচ্ছে, এইটিন সেঞ্চুরির ক্ষেত্রেও তোমাদেরকে বলবো যে জন ড্রাইডেনের লেখা, তার সঙ্গে জন ড্রাইডেনের দেখবে তোমাদের ইম্পর্টেন্ট আমাদের ইংলিশ লিটারেচারের ক্ষেত্রে যেগুলো মোটামুটি তোমার মনে হয় যে ইম্পর্টেন্ট লেখক বা লেখিকারা যারা রয়েছে তাদেরই লেখা তোমাদেরকে কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। আদারওয়াইজ যে তোমাদের অনেক জানতে হবে বা সমস্ত লেখা পড়তে হবে তা কিন্তু নয়। আর পিকারেস্ক নোবেল থেকে তোমাদের মাঝে মাঝে জিজ্ঞাসা করে। চলো এবারে আমি তোমাদের এই যে পিডিএফটা দিয়েছে সেই পিডিএফ ভিত্তিক তোমাদের আমি কিছু কোয়েশ্চেন আনসার করিয়ে দিই, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে কী ধরনের প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করতে পারে। দেখো পিডিএফটা দেখো, প্রথমেই কি লেখা আছে, একদম শেক্সপিয়ারকে দিয়েই শুরু হচ্ছে। আশা করি তোমরা এবারে বুঝতে পারবে, কোয়েশ্চেনগুলো কমন পাবে। Who wrote Hamlet and Macbeth, তাহলে অবশ্যই তোমরা জানো। মার্চেন্ট অফ ভেনিস কার লেখা, ড্যাফোডিলস কার লেখা, বার্ড অফ অ্যাভন। দেখো এগুলো কিন্তু আমি একদম বাছাই করে নিয়েছি। গতবারে তোমাদের যে ধরনের প্রশ্ন করেছিল এক্সপিরিয়েন্স থেকে, সমস্ত ছাত্রছাত্রীদের কাছ থেকে ইন্টারভিউ, আমার কিছু বন্ধুদের কাছ থেকে ইন্টারভিউর অভিজ্ঞতা, যাদের সাবজেক্ট ইংলিশ ছিল তাদের কাছ থেকেই কিন্তু এই এক্সপিরিয়েন্সগুলো নিয়ে আমি তোমাদের এই পিডিএফটা তৈরি করেছি। Date of birth of Shakespeare দেখতেই পাচ্ছ, জঙ্গল বুক কার লেখা, তার সঙ্গে দেখো লেখা আছে ইংলিশ টিচিং মেথড, প্রায়শই জিজ্ঞাসা করে আপনি কোন মেথডে পড়াবেন, which method you like to apply, which books are appropriate for teaching class one to five, what is sonnet, একটু আগেই তোমাদের বললাম what is the difference between Petrarchan sonnet and Shakespearean sonnet, your favourite character of a novel or drama, favourite quotes অবশ্যই জিজ্ঞাসা করে, বিখ্যাত উক্তি, লিটারেরি টার্মস খুব জিজ্ঞাসা করে, এবং স্কেপ গোট থেকে, ঠিক আছে, প্রচণ্ড প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করে। তার সঙ্গে এই যে বললাম তোমাদের ডিফারেন্ট এজেস অফ লিটারেচার, এটা কিন্তু একদম তোমাদের ধরতে পারে যাদের তোমাদের সাবজেক্ট ইংলিশ, তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু ইংলিশ লিটারেচারের ক্ষেত্রে তোমরা এজটা ম্যাটার করে, এটা একটু দেখে রেখো। রোমিও জুলিয়েট কার লেখা, দুটো শেক্সপিয়ারের ট্র্যাজেডির নাম বলুন, মিড সামার নাইট ড্রিম কার লেখা, সলিটারি রিপার কার লেখা, Stopping by Woods on a Snowy Evening, Road Not Taken, এটা থেকে তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করে। তার সঙ্গে আরও কয়েকটা প্রশ্ন তোমাদের বলছি। দেখো এখানে লেখা আছে প্রাইড অ্যান্ড প্রেজুডিস কার লেখা, তার সঙ্গে আছে গ্রেট এক্সপেকটেশন, ভীষণ বিখ্যাত একটি লেখা, গালিভার্স ট্রাভেল তোমরা প্রত্যেকেই পড়েছো, Adventures of Tom Sawyer, Malgudi Days, Kanthapura, Gifts of Magi, এগুলো তোমাদের কিন্তু খুব পরিচিত লেখা। এই লেখাগুলো সম্পর্কে এমন নয় যে সমস্ত লেখার গল্প তোমাদের মুখস্থ রাখতে হবে, কিন্তু তুলনামূলক তোমাদের অভিজ্ঞতা রাখতে হবে। হ্যাপি প্রিন্স কার লেখা, এগুলো দেখো মোটামুটি একটু বিষয়ভিত্তিক আমি সাজানোর চেষ্টা করেছি, যেগুলো উল্লেখযোগ্য লেখা সেগুলো একটা আমি তোমাদের চার্ট করে দিয়েছি। অ্যাডভেঞ্চার্স অফ শার্লক হোমস কার লেখা, favourite dramatist other than Shakespeare, who wrote Pygmalion, Waiting for Godot তোমাদের প্রত্যেকেরই চেনা, be Importance of Being Earnest, who translated the Bible into English লেখা আছে এখানে।
Who wrote Paradise Lost? একটু আগেই তোমাদের জন মিল্টনের কথা বললাম। তার সঙ্গে দেখো আছে এখানে Divine Comedy, Animal Farm, Old Man and the Sea, the who wrote Lord of the Flies, To Kill a Mockingbird, A Happy Child. এগুলো থেকে কিন্তু ভীষণ ভীষণ তোমাদের মানে খুব ইম্পর্ট্যান্ট এগুলো লেখা এবং এখান থেকে তোমাদের অনেক প্রশ্ন আছে। তোমাদের কিন্তু খুব সাবধানে ধীরে সুস্থে এগুলো পড়তে হবে। চলো আরও কিছু প্রশ্ন দেখি। এরপরে দেখো আছে রেন রেন গো অ্যাওয়ে, তোমাদের পরিচিত একটা rhyme. Who wrote the Swing? তার সঙ্গে আছে দেখো মাই শ্যাডো কার লেখা, who wrote Simile, simile metaphor, এগুলো থেকেও খুব প্রশ্ন করে। দুটোর মধ্যে পার্থক্য কী, what do you mean by rhyming words কি, what is prose and what is poetry, তার সঙ্গে how will you explain a poem to a child of class three, what is story, what is the basic elements of a history, characters জিজ্ঞাসা করতে পারে, সেটিং, প্লট। এই পিডিএফগুলো তোমাদের জন্য তৈরি করেছি, আশা করি তোমাদের কাছে এটা খুব হেল্পফুল একটা ক্লাস হবে। দেখো এরপরে আরও কি রয়েছে তোমাদের প্রশ্ন, how will you teach a poem to primary students, how will you make children interest in reading stories, give an example of an activity based English literature class, how will you teach a new vocabulary to a new vocabulary through a story, name some famous Indian writers যেমন R K Narayan, Ruskin Bond, name a children story by Ruskin Bond, who wrote Swami and his Friends, name a Bengali writer whose works are translated into English, name a moral story you can teach in English at primary level. এর সঙ্গে দেখো তোমাদের আরও কী কী প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, recite a few lines from any English poem you know, name some English nursery rhymes, Twinkle Twinkle, Jack and Jill. If you are given a small poem, how will you explain its meaning to class four students? How will you check whether uh, the students understood a story? Which English story would you use to teach honesty, kindness or friendship? কোন গল্পটা তুমি শোনাবে যে অনেস্টি, কাইন্ডনেস, ফ্রেন্ডশিপের জন্য? আরও কিছু প্রশ্ন রয়েছে তোমাদের জন্য, একটু প্রত্যেকে দেখে নাও। দেখো দেখো এরপরে প্রশ্ন আছে যে how does literature help in character building, what is literature, who is the father of English literature, name any Shakespearean tragedy and comedy, name some literary genres. তারপরে দেখো genres, name some literary genres. তারপরে আছে গ্রামারে দেখো কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে, পার্টস অফ স্পিচ থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করে। পার্টস অফ স্পিচ থেকে ট্রান্সলেশন করতে যায়, টেন্স দেয়, তোমাদের ভয়েস দেয়, ন্যারেশন দেয়, ফ্রেজাল ভার্ব দেয়, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, বেসিক কিছু বানান তোমাদের জিজ্ঞাসা করে, animal sound, babies, female homes. তার সঙ্গে পেডাগগি থেকেও তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করে। দেখো পেডাগগির কোয়েশ্চেনের জন্য আলাদা তোমাদের একটা পার্ট আমি ভিডিও দেবো অবশ্যই। মোটামুটিভাবে যে প্রশ্নগুলো তোমাদের বললাম সেগুলো তোমরা রেডি করো। আশা করি এই ক্লাসটা তোমাদের খুব হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই তোমরা একটু লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you everyone, thanks for watching.